ক্ষমতা যদি থেকে না থাকে তাহলে যোগাযোগ করবেন না। যে বুঝবে, যে পড়ালেখা জানে, যে বুঝবে, তাহলে তার সাথে যোগাযোগ করাবেন, ঠিক আছে? আশা করি কিন্তু আপনাদেরকে বোঝাতে পারলাম। এবারে আসি যে প্রজেক্টের বিষয়, এটা যে গভর্নমেন্ট প্রজেক্ট এবং রাজ্য সরকারের প্রজেক্ট, ঠিক আছে? তো আমরা কিন্তু অনেকে জানি যে রাজ্য সরকারের অনেক রকমের স্কিল রয়েছে, ঠিক আছে, প্রচুর প্রজেক্ট রয়েছে, ঠিক আছে, বহুত প্রজেক্ট রয়েছে, তার মধ্যে এটা একটা অন্যতম একটা প্রজেক্ট এবং খুব চাহিদামূলক, ঠিক আছে? তো এই যে প্রজেক্টটা রয়েছে এটাকে আমরা কিন্তু বলছি যে উৎকর্ষ বাংলা, ঠিক আছে? উৎকর্ষ বাংলা হিসাবে আপনারা কিন্তু ইউটিউবে প্রচুর ভিডিও পেয়ে যাবেন, ঠিক আছে? তো উৎকর্ষ বাংলা যেটা রয়েছে এটা একটা ট্রেনিং সেন্টার, ঠিক আছে? তো এর মাধ্যমে বিভিন্ন রকমের যে সমস্ত ছেলেমেয়ে যারা রয়েছে, গরিব দুস্থ অসহায় যারা ছেলেমেয়ে রয়েছে, এইখানে এসে কিন্তু তারা ট্রেনিং করতে পারবে এবং এইখান থেকে ট্রেনিং করার পর তারা ট্রেনিং শেষে একটা সার্টিফিকেট পাবে, প্লাস তার সাথে রাজ্য সরকার থেকে একটা সামথিং একটা চার থেকে পাঁচ হাজার টাকা একটা স্টাইপেন্ড দেয়, স্টাইপের মধ্যে একটা ওয়ান টাইম একটা দেয় আর কি, ঠিক আছে? তো ওয়ান টাইম একটা দেয় চার থেকে পাঁচ হাজার টাকা, এবং তারপরে কিন্তু একটা প্লেসমেন্টের একটা ব্যাপার থাকে যে আপনি যে ট্রেনিংটা নিলেন, ট্রেনিং নেওয়ার পর একটা কোম্পানিতে আপনি জব পেয়ে গেলেন, মানে একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, ঠিক আছে? এটা একটা রাজ্য সরকার দ্বারা পরিচালিত। তো এই যে এই প্রজেক্টের ওপরে কিন্তু আপনার কাজ হবে। এবার আসি যে এই যে প্রজেক্ট, এখানে কত রকমের কাজ আছে। এখানে কিন্তু প্রচুর রকমের কাজ রয়েছে, ঠিক আছে, প্রচুর রকমের কাজ রয়েছে। অবশ্যই কিন্তু আপনাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে। আপনি যে এলাকায় এই প্রজেক্টটা চালাতে চাইছেন সেই এলাকাটা কিন্তু অবশ্যই পশ্চিমবঙ্গের পশ্চিমবাংলার মধ্যেই হতে হবে। এবং আপনার যে ক্যান্ডিডেটরা যারা এখানে আপনার যারা স্টুডেন্ট থাকবে তাদেরকে কিন্তু পশ্চিমবাংলার বাসিন্দা হতে হবে। পুরোপুরি ক্লিয়ার করে বলে দিলাম, আপনাদেরকে বোঝাতে পারলাম। এবং যে সমস্ত স্টুডেন্টরা তারা মিনিমাম একটা এইট পাস হলেই কিন্তু এই সমস্ত প্রতিষ্ঠানে এসে তারা কাজ শিখতে পারবে ফ্রিতে, ঠিক আছে? কোনো রকমের চার্জেস বা টাকা পয়সা কারোর কাছ থেকে আপনি নিতে পারবেন না, কাউকে কারোর কাছ থেকে কিন্তু আপনি চাইতেও পারবেন না। যদি আপনি কোনো